দীর্ঘ পনেরো বছরের শাসনামল ছেড়ে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে দেশ ছেড়ে ভারত চলে যান শেখ হাসিনা। এরপর থেকেই ভারতে ছিলেন দুই মাস। নতুন গুঞ্জন, শেষমেশ ভারত ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। তবে ঠিক কবে নাগাদ ভারত ছেড়েছেন শেখ হাসিনা এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। কয়েকদিন আগে আরব আমিরাতে দেখা গিয়েছে শেখ হাসিনার আস্থাভাজন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন। সঙ্গে আছেন বোন রেহানাও। বাংলাদেশের একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে এ নিয়ে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। সেখানে দাবি করা হয় শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। এর আগে একাধিক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছিল খুব অল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। তবে সত্যি যদি শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে গিয়ে থাকেন, তবে কি কি শর্তে শেষমেশ আরব আমিরাতের আজমাইন শহরে শেখ হাসিনা থাকার অনুমতি পেয়েছেন তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। আরব আমিরাতের আজমাইনে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট কিছু জানা যায়নি। শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়ে যায় বেশ কিছুদিন আগেই। আন্তর্জাতিক কূটনৈতিক মহলে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতর বাইরে যথেষ্ট চাপের মুখে থাকতে হয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে অবস্থান করতে পারেন। শেষ খবর পাওয়া পর্যন্ত ভারতে শেখ হাসিনা ছিলেন প্রায় দুই মাস। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গিয়েছিল। তাই শেখ হাসিনা যে ভারতে বেশি দিন অবস্থান করতে পারবেন না তা ছিল অনেকটাই নিশ্চিত।